আচ্ছা, ইহুদি নারীটা আমি এক দুই ছন্দ শুনিয়ে দিচ্ছি, যেহেতু গত বছর আমি গিয়েছিলাম সম্ভবত ইহুদি নারীটা পুরোপুরি বায়ানের সঙ্গে গিয়েছিলাম, তবে আজকের আমি আর বায়ানের সঙ্গে গাইছি না। আজকে শর্টকাটে একদম ছোট্ট আকারে শুধু দাদা ভাইরা রিকোয়েস্ট করছে, যার কারণে দুটো ছন্দ আমি আপনাদের জন্য একটু শুনিয়ে দিচ্ছি, শুনবেন, তারপর ইনশাআল্লাহ বুড়িমা গজলটা গাইবো, ঠিক আছে? ওকে সোনামণি, রাগ করেছো? হ্যাঁ মাশাআল্লাহ, চলো শুনতে থাকি।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এইসব গজলগুলো এইসব গজলগুলো আমি বায়ানের সঙ্গে গত বছর গিয়েছিলাম যে মা ফাতেমা কেমন নারী ছিল, মা ফাতেমা মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত। আপনারা এই গজলের মধ্যে শুনেছিলেন যে রাজার মেয়ে আর নবীর মেয়ে ফাতেমা দুই বান্ধবী ছিল। এই বান্ধবী কেমন বন্ধুত্ব ছিল আপনারা বারংবার শুনেছেন, ইউটিউবে শুনেছেন, ওই জন্য আমি আর ব্যাখ্যা দিয়ে গাওয়ার চেষ্টা করছি না। আর একটা ছন্দ আপনাদের জন্য শুনিয়ে দেব।
আসবে বড় বড় রাজা বাদশাহ গো, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম। আসলে গরিব ওই ফাতেমা, শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আর কি?